নরোত্তম নরেন্দ্র মোদী, গর্ব ভারত মাতার, শ্রদ্ধা সকল উজাড় করি, ইচ্ছে আমার তোমায় দেওয়া। নরোত্তম নরেন্দ্র মোদী, গর্ব ভারত মাতার, শ্রদ্ধা সকল উজাড় করি, ইচ্ছে আমার তোমায় দেওয়া। নরোত্তম নরেন্দ্র মোদী। এমনই সন্তান চেয়েছে ভারত, চেয়েছে মোদের দেশ, মুখে শুধু নয় কাজেই প্রমাণ করিয়া দেখালে বেশ। এমনই সন্তান চেয়েছে ভারত, চেয়েছে মোদের দেশ, মুখে শুধু নয় কাজেই প্রমাণ করিয়া দেখালে বেশ। অলক্ষে বসিয়া ভগবান তোমায়, অলক্ষে বসিয়া ভগবান তোমায় করে আশিস মাথার ওপর। নরোত্তম নরেন্দ্র মোদী, গর্ব ভারত মাতার, শ্রদ্ধা সকল উজাড় করি, ইচ্ছে আমার তোমায় দেবার। নরোত্তম নরেন্দ্র মোদী। তোমারই হাতে ভারতের মান শীর্ষে উঠিবে জানি, আগামীর শত স্বপ্নের সুখ দিতেছে হাত ছানি।
তোমারই হাতে ভারতের মান শীর্ষে উঠিবে জানি, আগামীর শত স্বপ্নের সুখ দিতেছে হাত ছানি। সুশাসন চাই আমরা সবাই, সুশাসন চাই আমরা সবাই, ভিত গড় মানবতার। নরোত্তম নরেন্দ্র মোদী গর্ব ভারত মাতার, শ্রদ্ধা সকল উজাড় করি, ইচ্ছে আমার তোমায় দেবার। নরোত্তম নরেন্দ্র মোদী গর্ব ভারত মাতার, শ্রদ্ধা সকল উজাড় করি, ইচ্ছে আমার তোমায় দেবার। ভারত মাতা কি জয়, বলো ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বলো ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বলো ভারত মাতা কি জয়।
দর্শক, এই গানটা আমাকে একজন পাঠিয়েছেন। উনি বলেছেন যে আমি নিজেই গীতিকার, সুরকার এবং শিল্পী গোবিন্দ বিশ্বাস। না, যিনি পাঠিয়েছেন উনি বলছেন যে আমি গীতিকার আর সুরকার ও শিল্পী হচ্ছেন গোবিন্দ বিশ্বাস। আমার একটা ছদ্ম নাম আছে উদ্ভট বিশ্বাস। তো আজকের দিনে এই গানটা দর্শক আপনাদেরকে শোনালাম, নরেন্দ্র মোদীকে সামনে রেখে গানটা তৈরি করা, উনি বা ওনারা এটা করেছেন। তো বলবেন আপনারা কেমন হয়েছে গানটা। আমি একটু প্লে করলাম আর কি, এটা যেহেতু পেয়েছি এবং উনিও চেয়েছিলেন যে একটু মানে প্লে করা হোক, মানুষজন শুনুক, বানিয়েছি কেমন হয়েছে, আর ওনার যা ভক্তি শ্রদ্ধা যেটা উনি ব্যক্ত করতে চেয়েছেন গানের মাধ্যমে, সেটাও আর কি আপনাদের সামনে রাখলাম। তো দর্শক বলবেন যদি আপনাদের এইসব নিয়ে কিছু বলার থাকে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. দর্শক, আজকে তো দিল্লিতে দিল্লি অ্যাসেম্বলির রেজাল্ট আউট হয়েছে, অ্যাসেম্বলির রেজাল্ট আউট হয়েছে এবং সেখানে বিজেপির জয় জয়াকার, আপকে কার্যত সাফ করে দেওয়ার মতো একটা অবস্থা। সরকার গঠন করতে চলেছে বিজেপি দিল্লি বিধানসভার।
সেসব নিয়ে অনেক চর্চা হচ্ছে, অনেক টকশো হচ্ছে, বিতর্ক সভা হচ্ছে, অনেক যুক্তি পাল্টা যুক্তি চলছে, এই রেজাল্ট কেন এরকম হলো, কিভাবে হলো, অমক তমক। এবং এইসব নিয়ে এর আগেও হয়েছে টকশো, ভোটের সময়ে, ভোটের আগে। যেহেতু দিল্লি একটা খুব হাই ভোল্টেজ এলাকা, কেন্দ্রে বিজেপি সরকার রয়েছে, অথচ দিল্লি বিধানসভাতে বিজেপি নেই, সেখানে আম আদমি পার্টি দুবার সরকার গঠন করে ফেলেছে। তো এইসব নিয়ে একটা বিরাট মানে একটা ফোকাস এরিয়া ছিল এবং কি হতে পারে ওখানকার রেজাল্ট, সেসব নিয়ে পলিটিক্যাল এক্সপার্ট যারা ক্রিটিক, বিশ্লেষক, তারাও সব নানান সব যুক্তি খাড়া করে এসছেন অনেক আগে থেকেই। ধরুন ভোট ঘোষণা থেকেই সব চলছে চর্চা, কি হবে কি হবে, বিজেপি কোন পজিশনে, আম আদমি পার্টি কোন পজিশনে, এইসব নিয়ে। তো আলটিমেট যে রেজাল্টটা এসছে সেটা হচ্ছে বিজেপি জয়ী হয়েছে। আমি ওখানে গিয়েছিলাম দিল্লিতে, আমি নিজে গিয়ে যেটা বুঝেছিলাম এবং শুনিয়েওছিলাম, ওখানকার মানুষের বক্তব্য শুনিয়েছিলাম, নেতাদের বক্তব্য শুনিয়েছিলাম যে বিজেপি আসতে চলেছে, এবং এক্সিট পোল সেটাই ইঙ্গিত দিয়েছিল এবং সেই মতোই রেজাল্টটা হয়েছে। মানে ঠিক যেমন যেমন ভাবনা তেমন তেমন রেজাল্ট। এটা এক একটা মানুষের এক একটা পারসেপশন, এক একটা ভাবনা। মানে যারা ধরুন বলেন রেজাল্টের আগে, অনেক আছেন না যুক্তিতর্ক ইত্যাদি দিয়ে, তো তারা এক একটা ভাবনা থেকে বলে থাকেন। কিন্তু দর্শক, আমি আজকে একটা বিষয় লক্ষ্য করছি সোশ্যাল মিডিয়াতে, একজন মানুষকে নিয়ে বিজেপির কিছু নেতা নেত্রী তারা একটা কটাক্ষের মতো আর কি, কটাক্ষের মতো করে পোস্ট করছেন। তিনি একজন বিশ্লেষক পলিটিক্যাল, তাকে খুবই হ্যাটা টাইপের করা আর কি, কটাক্ষ করা, এটা করছেন বিজেপির নেতা নেত্রীটা। আমি জানি না দলের তরফ থেকে এরকম কোনো সিদ্ধান্ত হয়েছে কি না, সোশ্যাল মিডিয়াতে তার নামে উল্টোপাল্টা বলা, কি কি বলেছিলেন, কি হলো। আসলে তিনি বলেছিলেন, হয়তো অনেক আগেই বলেছিলেন, আসলে ভোটের সিনারিও বিভিন্ন সময় পাল্টায়, অবস্থার পরিবর্তন ঘটে। তো উনি যখন বলেছিলেন তখন মনে হয় বলেছিলেন একটা কথা যে বিজেপি লড়াইয়ে নেই, এরকম একটা মন্তব্য করেছিলেন। তো উনি ভেবেছিলেন হয়তো সেই সময়, সেই জন্য বলেছিলেন। আবার যখন আজকে এই রেজাল্ট হয়েছে উনি ব্যাখ্যাও দেখছি দিয়েছেন। উনি আসলে কে, আমি দর্শক আপনাদেরকে একটু ছবি দেখাই, দেখলেই বুঝতে পারবেন। ওনার বক্তব্য আপনারা রোজই শোনেন, ওনার বক্তব্য আপনারা রোজই শোনেন। ওনার ছবি একটু দেখাই। এবিপি আনন্দ টিভি চ্যানেলে উনি খুব বসেন, বিশ্বনাথ চক্রবর্তী পলিটিক্যাল এক্সপার্ট, মানে রাজনৈতিক বিশ্লেষক।
উনি আজকেও ব্যাখ্যা দিয়েছেন যে রেজাল্ট বিজেপির পক্ষে কী করে এত মানে এরকম হয়ে গেল এবং বাজেটের একটা প্রভাব আছে বলে উনি বলার চেষ্টা করেছেন, আরও কিছু যুক্তি খাড়া করেছেন। তো সেটা যাই হোক, ওনার কোনো একটা ধারণা যদি একটা সময় ভুল থাকে, পরবর্তী সময়ে যদি উনি আবার সেটা বুঝতে পারেন এবং তার ব্যাখ্যা যদি আবার উনি নতুন করে দেন, বিশ্লেষক মানে বিশ্লেষণ করবেন, যেমন ভাবনা যেই সময় আসে সেই অনুযায়ী কথা বলা, আবার ভাবনা চেঞ্জ হয়, যুক্তিও চেঞ্জ হয়। এটা আবার এটাও হতে পারে, ধরুন কোনো একটা মানুষ ভেবেছিলেন এক, সেটা মিলল না, অনেক সময় তো মিলে না অনেক কিছু ক্ষেত্রে। কিন্তু দর্শক, আমি যেটা বলতে চাইছি, ওনাকে নিয়ে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে যেভাবে কটাক্ষ করা হচ্ছে, আমার কোথাও মনে হয়েছে এর মাধ্যমে বঙ্গ বিজেপির যারা এটা করছেন তাদের অহংকার প্রকাশ পাচ্ছে, তাদের অহংকার প্রকাশ পাচ্ছে। দিল্লিতে বিজেপি রেজাল্ট ভালো করেছে, তার একটা বড় ইফেক্ট অবশ্যই আসবে বাংলাতেও, বাংলার ভোটেতেও আসবে সামনে, তার আগে বিহারের ভোট রয়েছে, সেখানে প্রভাব পড়বে এবং সেখান থেকে বাংলাতেও প্রভাব পড়বে। ভালো কথা, বিজেপির পক্ষে রেজাল্ট এসছে, তাতে বিজেপির লোকেদের, বঙ্গ বিজেপির হোক, মানে বঙ্গ বিজেপির আমি বেশি করে বলছি যেহেতু আমরা এখানে আছি, তাদের মধ্যে একটা উচ্ছ্বাস উদ্দীপনা থাকবে, একটা নতুন করে এনার্জি আসবে, সব ঠিক আছে। কিন্তু কারা কোন সময় কি বলেছিলেন, এবং উনি কিন্তু পলিটিক্যাল লোক না যে পলিটিক্যাল লোক সুতরাং চলো এবার দাগতে শুরু করি। উনি একজন পলিটিক্যাল মানে একজন বিশ্লেষক, উনি এরপরেও বিশ্লেষণ করবেন টিভিতে, এরপরেও উনি বক্তব্য রাখবেন। এবং উনি তো অনেক ক্ষেত্রে আমি দেখেছি বিজেপির ব্যাপারেও মানে পক্ষে যুক্তি দিয়ে অনেক কথা বলেছেন, এর আগেও বলেছেন, আগামী দিনেও হয়তো দেখবেন বলবেন। কিন্তু ওনার একটা মন্তব্য কোন একটি ক্ষেত্রে মেলেনি বলে সেটাকে নিয়ে ক্লিপটাকে, ভিডিও ক্লিপটাকে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে তাকে ছোট করা, তাকে কটাক্ষ করা, তার বিশ্লেষণকে লঘু করে দেওয়া, লোকটাকে ইনভ্যালিড বা গুরুত্বহীন বলে এস্টাবলিশ করে দেওয়া, আমার কোথাও মনে হচ্ছে এটা অত্যন্ত একটা অহংকারের বহিঃপ্রকাশ, অহংকারের বহিঃপ্রকাশ। এই মানুষটি তো কথা বলে যাবেন, তো আমি জানি না এগুলো করার কী বা লাভ, ওনারা কি চান যে এইসব বললে ওনাকে সবসময় বিজেপির পক্ষে কথা বলতে বাধ্য করা? উনি ওনার মত প্রকাশ করবেন না, উনি ওনার যুক্তি প্রকাশ করবেন না, ওনাকে বাধ্য করা? আর বাধ্য করে কোনো মানুষকে এভাবে করানো যায়? খুব জোর যদি মনে হয় যে উনি কোথাও বাধ্য হচ্ছেন, উনি চুপ করে বসে যাবেন, হয়তো বলবেন না, কি যায় আসে, উনি তো চাকরি করেন অন্য একটা বিষয়ে, বলবেন না। উনি কিন্তু সব রকম কথাই বলেন, যারা দর্শক শুনেছেন দেখবেন সব রকম কথাই বলেন। আর আমি বলছি বিজেপির পক্ষে যায় সেই কথাও উনি বলেছেন, বলেন তো।
তো যখন কোনো একটা বক্তব্য আজকের দিনে মিলছে না, সেটাকে নিয়ে যেভাবে ওনার টোটাল বিশ্লেষণকে একটা হেয় করা, ছোট করা, আর যাই হোক, এটা আমার কোথাও মনে হচ্ছে দর্শক অহংকারের বহিঃপ্রকাশ। বিজেপি জিতেছে, বিজেপির একটা সম্ভাবনা নতুন করে বাংলাতে তৈরি হচ্ছে, গুড, ভালো, কারণ বাংলার মানুষ পরিবর্তন চান এবং শক্তপোক্ত একটা খুঁটি চান। কিন্তু যদি এই জয়টাকে অহংকার হিসেবে প্রকাশ করা শুরু হয়, ওনারা তো অনেক ভক্ত আছেন, মানে শ্রোতা আছেন, যুক্তি যেহেতু কথা বলে শ্রোতা আছেন, সাধারণ ভোটার তাদের মধ্যে অনেকে আছেন, তারাও কি এটাকে ভালোভাবে নেবেন? আপনাদের যারা কট্টর সমর্থন তারা হয়তো কেউ বলেন বাহ ভালোই হচ্ছে, লোকটাকে এরকম বলা ভালো। কিন্তু যারা সাধারণ মানুষ, যারা বিভিন্ন সময় বিভিন্ন যুক্তি শুনতে চান, সব মানুষের সব যুক্তি সবসময় হয় না, মেলে না, এ তো সবাই আমরা জানি। বিজেপি তো প্রচুর যুক্তি দেয়, সব কি মেলে তাদের? বিজেপি নেতারা যারা এখানে আছেন কথা বলেন, তার সব কথা মিলে যায়? মিলে যায় কি? মেলে না তো। তাও কেউ পলিটিক্যাল তৃণমূল কংগ্রেসের অন্য কেউ বলে থাকতেন, তাকে নিয়ে বললেন ঠিক আছে, তারা পলিটিক্যাল পার্সন, আপনাদেরও বলার যুক্তি আছে। একজন এক্সপার্টকে তাকে ছোট করা বিভিন্ন দিক দিয়ে, আমার এটা কিন্তু ভালো মনে হচ্ছে না। আমার এটাই মনে হচ্ছে যে এটা হচ্ছে একটা চূড়ান্ত অহংকারের বহিঃপ্রকাশ। এটা আমার কোথাও মনে হচ্ছে, আমি সেই মত আমি প্রকাশ করলাম। দর্শক, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন। আমি কোনো নেতার নাম নিলাম না যারা এইসব করছেন, আশা করি তারা বুঝতে পারবেন। আবার বলছি, আমি জানি না তারা নিজেদের উদ্যোগই করছেন নাকি কোথাও করতে বলা হয়েছে। যদি বলা হয়ে থাকে সেটাই বা কী ধরনের সিদ্ধান্ত, সেটা নিয়েও দর্শক মনে প্রশ্ন জাগবে। অবশ্যই দর্শক, যদি আপনাদের এই নিয়ে মতামত থাকে বলবেন, নজর রাখবেন Arambagh TV plus.